আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল দিয়ে দেখিয়ে আপনারা যেহেতু ভিডিওটির উপর ক্লিক করেছেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার মুখে কিন্তু আপনারা পড়েছেন। তো আপনাদের আজকে আমি দেখিয়ে দিব ইমুতে আপনারা কল দিলে কল যায় না অথবা আপনার ফোন নাম্বারটি অ্যাড হয় না, এই সমস্যাটা আপনারা কীভাবে সমাধান করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই জন্য আপনাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনারা দেখতে পারবেন এই কর্নারে যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন মোর অপশন রয়েছে, এই মোর অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। মোর অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি রয়েছে, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ঠিক আছে, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো একটু স্ক্রল করে আপনাদের কিন্তু আসতে হবে। আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেথড ফর অ্যাডিং মি রয়েছে, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। ঠিক আছে, ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনার যেহেতু ফোন নাম্বারটি অ্যাড হচ্ছে না, এটা কিন্তু আপনার কিন্তু অফ রয়েছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এটা কি উপরে ক্লিক করে এখান থেকে আপনারা এই যে প্রথমে যে অপশনটি রয়েছে অ্যাড মি রয়েছে, এখানে জাস্ট এটা আপনারা সিলেক্ট করে দেবেন। ঠিক আছে, সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পরে এখান থেকে আপনাদের সম্পূর্ণ এখান থেকে অন করে দিতে হবে। সম্পূর্ণ এখান থেকে অন করে দিলে তারপরে এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসার পরে আপনারা দেখতে পারবেন আপনার প্রতিটি নাম্বারে কল যাচ্ছে এবং কি প্রতিটি নাম্বার আপনার অ্যাড হচ্ছে। আরেকটি কথা না বললেই নয়, আপনারা যেহেতু ফোন নাম্বার অ্যাড হচ্ছে না, এই একটি কাজ আরেকটি করতে হবে আপনাদেরকে। আপনারা যার নাম্বারটি অ্যাড করতে পারছেন না তার ফোনটি হাতে নেবেন, তার ফোনটি হাতে নেওয়ার পরে এখান থেকে আপনারা এটা অন করে দেবেন। ঠিক আছে, এটা অন করে দিলেই কিন্তু আপনার ওখান থেকে ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কাজগুলো করতে হবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে।